হ্যালো বন্ধুরা, Mohonar Dikeর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি বাড়িতে বানিয়ে নিয়েছি Chicken Pattis. তা আমি কীভাবে বানিয়েছি তোমরা প্লিজ দেখতে থাকো। আর প্রথমে আমি চিকেনের পুরটা বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এদিকে চিকেনের টুকরো করে নিয়েছি, চিকেনটাকে ছোট ছোট করে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর এদিকে রসুন কুচি। তো প্রথমে তেল গরম করে তার মধ্যে জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরে। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে যে আলুটা চৌকো করে ছোট করে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর আলুটাকে চৌকো করে ছোট ছোট করে কাটলে কী হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর তারপর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর যে চিকেনটা আমি টুকরো করে রেখেছি ছোট ছোট, সেটা দিয়ে দিলাম। আমি এখানে ওই 200 গ্রাম মতো চিকেন ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর তারপরে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। আর রসুন কুচিটা দিলে হ্যাঁ টেস্টটা খুবই বাড়ে। আর এখানে বাটা মশলা কিছু দিতে লাগবে না। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক এক চামচ করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিলাম লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে, তবে যে যেরম ঝাল খায় সে সেরম লঙ্কাটা দেবে।
তারপর ক্যাপসিকাম যেটা আমি ছোট ছোট টুকরো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, ক্যাপসিকামটা দিয়ে তারপরে ভালো করে এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত জিনিসের সাথে। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি ভাজা মশলা। মোটামুটি সমস্ত জিনিসই সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা যেহেতু খুব ছোট করে টুকরো করা ছিল, আর তারপর ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে পুরের সাথে। আর ধনে পাতা কুচিটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। তারপর সবশেষে চিনি সামান্য দিয়ে তারপর পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। আর এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো। এর মধ্যে আন্দাজ মতো নুন আর সাদা তেল দিয়েছি, ওই বড় চামচের 2 চামচ মতো দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে ময়দার মধ্যে ময়ান দিয়ে দিতে হবে। আর একটু ঘষে ঘষে নিয়ে ভালো করে পুরো ময়দাটার সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ঠেসে মেখে নিতে হবে। এরপর আমি ময়দাটাকে 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তারপর বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার আর সাদা তেল 2 চামচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর এই যে 15 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এবার এই যে দেখো ময়দাটা কি সুন্দর সেট হয়ে গেছে। এবারে ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি ওই রুটির মতো নিয়ে, তারপরে বাকিটা আমি ঢাকা দিয়ে রাখছি, হ্যাঁ, যাতে শুকিয়ে না যায়। তারপরে রুটির মতো এগুলিকে বেলে নিতে হবে। একটু পাতলা করেই বেলতে হবে। এইভাবে সমস্ত রুটিগুলি বেলে নিতে হবে। তারপর একটা রুটির ওপর প্রথমে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ব্রাশ করে নিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, লেয়ারটা খুব ভালো ফোলে, তো সেই জন্য আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে ময়দা, শুকনো ময়দাও দেওয়া যাবে। এইভাবে প্রত্যেকটা রুটি দিয়ে দিয়ে তার উপরে এইভাবে ব্রাশ করে তারপর কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, শুকনো কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। তারপরে এইভাবে আমি 4টে রুটি দিয়েছি। দিয়ে লাস্টের রুটির ওপরেও এই একইভাবে ওই পেস্টটা ব্রাশ করে নিয়ে তারপরে কর্নফ্লাওয়ারের গুঁড়ো, কর্নফ্লাওয়ার শুকনো ছড়িয়ে তারপর এটাকে রোল করে নিতে হবে। রোল করে নিয়ে তারপর এটা ছুরি দিয়ে এই যে কেটে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে করলে লেয়ারগুলো খুব ভালো হয়। আর তারপরে একটু তেরছা করে একটা টুকরো নিয়ে ভালো করে একটা তেরছা করে একটু গোলাটা বানিয়ে তারপরে বেলে নিতে হবে, তাহলে লেয়ারটা ঠিকঠাক থাকে। তো তারপর এটাকে রুটির মতো বেলে নিতে হবে আবার। তারপর ছুরি দিয়ে সাইডগুলো কেটে কেটে নিয়ে তারপরে এই যে মাঝখানে পুরটা দিয়ে তারপর কোনাকুনি ভাঁজ করে দিচ্ছি, যেভাবে প্যাটিস বানায়। আর আমি সাইডে সাইডে একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। হ্যাঁ, তেলের মধ্যে খুলে যায়, খুলে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্যই আমি সাইডে জল লাগিয়ে তারপরে এটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর এইভাবেই আরও একটা বানিয়ে নিচ্ছি। দিয়ে মাঝখানে পুরটা দিয়ে তারপর কোনাকুনি এটাকে ফোল্ড করে দিলেই এই যে প্যাটিসের মতো করে ফোল্ডটা করে এই যে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর আঁচটা একটু কম করে এটা ভাজতে হবে, আমার লোতেই রাখতে হবে আঁচটা। হ্যাঁ, খুব বেশি আছে কিন্তু এটা ভাজা যাবে না, তা না হলে পুড়ে যাওয়ার ভয় আছে। আর মুচমুচে ব্যাপারটা তা না হলে আসবে না। এটা একটু সময় করে ভাজতে হবে। তারপর এই যে দেখো গোল্ডেন কালার হয়ে গেছে, এবারে এগুলিকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। আর আমি এই যে সাজিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে।
আর আমার আজকের রেসিপিটা চিকেন প্যাটিসের রেসিপি, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করো। সবাই খুব ভালো থাকবে আর বাড়িতে অবশ্যই বানাবে। হ্যাঁ, বাই।